আমি মালয়েশিয়া থেকে আমি গত 3 বছর আগে কাজের মধ্যে পা পিছলে দাঁড়ানো ফ্লোরে পড়ে যাই। পরে আমার কোমরের নিচের মেরুদণ্ডের শেষের অংশে ব্যথা পাই। তখন সাথে সাথে প্রাথমিক চিকিৎসা হিসাবে এক্স রে করাই। তখন ডাক্তার বলেছে হাড় কোনো সমস্যা হয় নাই, কিন্তু আমার কোমরের ডান পাশে পিছনে ব্যথা হয় এবং সাথে প্রস্রাবে ঘন ঘন চাপ হয়, পায়খানা পাইলসের মনে হয়। আমার কোমরের ব্যথাটি ডান পাশের পায়ের নিচে জিম শট থাকে এবং নার্ভের মতো মনে হয়। এমত অবস্থা আমি কি করলে কোমরের নিচের ব্যথা, প্রস্রাবের থলির ব্যথা থেকে মুক্ত পাবো? জি, মালয়েশিয়ান প্রবাসী রোগীদের একমাত্র নির্ভরযোগ্য স্থান ডিপিআরসি। বাত ব্যথা প্যারালাইসিসের চিকিৎসা আমাদের শত শত প্রবাসী ভাই বোনেরা আমাদের কাছে আসেন, মালয়েশিয়া প্রবাসী ব্যাংকে, মালয়েশিয়া বিদেশিরাও আমাদের এখানে চিকিৎসা নিতে আসেন। তো আমি যেটা বলবো, যেহেতু আপনার পড়ে যাওয়ার পরে সমস্যাটা হচ্ছে আপনার এমআরআই করা প্রয়োজন। এমআরআই আপনি আমার ইউটিউব ফেসবুকে গিয়ে লিখবেন PLID exercise doctor Shafiullah Pradhan, ওই ব্যায়ামগুলো আপনি করেন। আপনি সম্ভব হলে কোনো আত্মীয় স্বজন কাউকে আমার কাছে পাঠান, আমি ভিডিও কল আপনাকে দেখে, ভিডিওর মাধ্যমে কিন্তু আপনার ইয়ে করা যায়, হ্যাঁ, অ্যাসেস করা যায় আলহামদুলিল্লাহ। ওইভাবে আমরা চিকিৎসা পরামর্শ, ওষুধপত্র যা লাগে আপনাকে দিয়ে দিব, যদি সম্ভব হয় আপনি এইভাবে করেন। আর পানি খাবেন বেশি বেশি করে, যেহেতু আঘাত পরবর্তী হচ্ছে সাবধানে কাজ করবেন। আপনারা ইয়াং যারা আছেন প্রবাসীরা, আপনারা গায়ের জোরে অনেকে কাজ করেন, এটা করবেন না। আপনি অসুস্থ হয়ে পড়লে আপনাকে দেখার কেউ নাই ভাই, এ বলে দিলাম, সাবধান সাবধান, জোরাজোরি করে কাজ করবেন না। তো আমার মনে হয় আপনি সম্ভব হলে কাউকে পাঠান।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।